সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার ছেলেটা অসুস্থ, আর আমার ছেলেটাকে ডাক্তার দেখাতে রাজশাহীতে গিয়েছিলাম। তো সেখান থেকে সোজাসুজি আজকে আমি আমার বাপের বাড়িতে চলে এসেছি। তো এসে দেখি ভাবি মানে অনেক কিছুই রান্না করে রাখছে। যেহেতু আগে বলছিলাম যে ভাবি আমি আসবো, তো সেই জন্য ভাবি রান্না করছে। তো এদিকে দেখছি আমার ভাবি আরো কি করছে দেখেন, মানে বাড়িতে মেহমান আসছিল, আর এই যে দেখেন এক ঝাঁকা ঝাঁকা ভর্তি এখানে তালের পিঠা রয়েছে। তো আসার পর থেকে ভাবি খাওয়ার জন্য অনেক সাজছে, বলছে শিখা খা খা, আমি এখনো কিন্তু খাইনি, ভাই ভাবি সবাইকে একসাথে নিয়ে খাবো সেজন্য খাইনি, তো ওকে সাথে নিয়েই খাবো। আর আজকে আমার ভাবি কি কি রান্না করে রাখছে সেটা একটু আপনাদের দেখাবো। যেহেতু রান্না বান্নাগুলো ওই রুমে আছে, আসো। তো এই যে খাওয়ার রুমে চলে এসেছি, আর এসে দেখি আমার ভাবি রান্না করে রাখছে। এই যে কড়াই ভর্তি গরুর মাংস, যদিও সবাই আমরা খাইছি, খাওয়ার পরে কিন্তু এতগুলো এখনো আছে। আর রান্না করছে এই যে এখানে কিন্তু মাছের, বড় মাছের মানে মাছ ভুনা করা আছে। এলা কিন্তু খাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এখানে করলা ভাজি আছে, তারপরে আছে এই যে এখানে কিছু কিন্তু পছন্দের শুটকি মাছ রান্না হয়েছিল। আর এখানে এই যে আমরা বলি কচুর মুথা, মানে ভাজি করছে, দেখতে একদম সেম নুডলসের মতো। তো যাই হোক, আমার ভাবি এগুলো কিন্তু রান্না করছে দুপুরবেলা, আর আমার আসতে আসতে কিন্তু প্রায় সাড়ে পাঁচটা বাজে গেছে, সাড়ে পাঁচটা বাজে পাঁচটা বাজে গেছে আমার আসতে আসতে। তো সেই জন্য আপনাদের আমি মানে সব যখন রান্না করছিল তখন আমি আপনাদের ভিডিওতে দেখাতে পারিনি, যেহেতু সবাই তো আমার আশা তার বসে থাকবে না, অনেক বেলা চলে গেছে। তো সেই জন্য তারা খেয়ে দিয়ে ছিল, আমি এসে খাইলাম। তো আমি খাওয়ার পর আমার পেট শান্তি করার পর তারপরে সবগুলো আপনাদের দেখাচ্ছি। তো আসো এবার যাই, ও এই রুমটা একটু ভালো করে দেখাই। এই যে দেখেন আমার হচ্ছে ভাইয়ের এই রুমটা, আপনারা সবাই আমার ভাইয়ের ভিডিওতে হয়তো দেখছেন। তো আমি কিন্তু আবার রাতেই চলে যাব, আমি একটা দরকারে আসছিলাম।
তো আপনাদের সব কিছু দেখালাম। তো আর একটা কথা আপনাদের বলি, আসলে আমার যেমন হচ্ছে ভালোবাসার মানুষ আছে, তেমন আমার কিন্তু অনেক হেটার্সও আছে। তো আমার ভিডিও দেখে অনেকেই বলেন যে আপনি এত বাপের বাড়িতে যান কেন, বাপের বাড়ি মানে বাপের বাড়ি নিয়ে অনেক কিছুই বলেন। তো আপনাদের বলি ভাই ও বোনেরা, আমার হচ্ছে এই দুনিয়ায় যাওয়ার মতো জায়গায় হচ্ছে আমার বাপের বাড়ি, মানে যেখানে আমার ভাই থাকে, আর আমার একটা ননদ, ননদের বাড়িতে, মানে আমার ননদের বাড়ি আর আমার বাপের বাড়ি ছাড়া কিন্তু আমার সেইভাবে যাওয়ার মতো কোনো মানে জায়গা আছে কিন্তু সেইভাবে যাই না। তো এই দুই জায়গাতেই একটু বেশি যাই। তো যা আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।